2 দিন আগেই এই আলুগুলোকে বাজার থেকে এনে রেখেছে এই রেসিপিটা খাওয়ার জন্য। সময়ের অভাবে বানাতেই পারছিলাম না, আজকে ঝটপট তৈরি করে দিলাম। খেতে যে এত মজার হয়। প্রথমে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে, ভেতরে একটু শক্ত রয়েছে। এদিকে আলুগুলোকে আবারও বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে থাক। আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি চাকা চিংড়ি মাছটা নিয়েছি। এই চাকা চিংড়ি মাছটা কিন্তু খুবই মিষ্টি হয়, খেতে অনেক মজার হয়। চাকা চিংড়ি মাছের খোসাগুলো একদমই পাতলা হয়, আমি খোসা সহই বেছে রেখেছিলাম। এখন শুধুমাত্র খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ভেতরের শিরাটাকেও আমি বাদ দিয়ে দিয়েছি। এখন এই মাছগুলোকে আরও একবার করে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখি আলুর কি অবস্থা। আলুর নিচের পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন একটু প্রেস করলে ভেঙে যাচ্ছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষার তেল। সরিষার তেল দেবার পর এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এই ভাজতে ভাজতে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল এখনই খাওয়া শুরু করি। অসাধারণ। একটা সাইডে রেখে দিলাম আলুগুলোকে। চুলাতে আবারও প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ খুব ভালো করে ভেজে নিচ্ছি। একদম মুচমুচে হয়ে গিয়েছে, উঠিয়ে রাখলাম। সেই বেছে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। কোয়াটার চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের সাথে এখন দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি করে, একটা বড় সাইজের রসুন কোয়া কোয়া করে ছিলে আর 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 3-4 মিনিট। চিংড়ি মাছ থেকে বেশ খানিকটা পানি বের হয়েছিল, এই পানিটাও শুকিয়ে গিয়েছে, আবার খুব ভালো মতো সবকিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এদিকে একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি 4-5টার মতো, সামান্য একটু লবণ দিয়ে ভেঙে নিলাম। এখন কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। আমার কাছে কাঁচা পেঁয়াজটা খুবই ভালো লাগে, এই জন্য আমি ব্যবহার করেছি। একটা সাইড করে নিলাম। এখন নিয়ে নিয়েছি সেই চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তবে চিংড়ি মাছগুলোকে একদম মিহি ম্যাশ করবো না, জাস্ট একটু থেতো করে নিব। এখন নিয়ে নিচ্ছি সেই আলুগুলোকে। আলুগুলো এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে আলুগুলো শুধু খেতেই ভালো লাগছে। খুব ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যে সবকিছু চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই আলু ভর্তাটা যে কি পরিমাণে মজার হয়, আর এখানে চাকা চিংড়ি মাছ ব্যবহার করেছি, এর জন্য কিন্তু মিষ্টির পরিমাণটা আরো বেশি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু লবণ দিলাম। লবণ একটু কম হয়েছিল এই জন্য। তো খুব ভালো করে মেখে আমি একটু টেস্ট করে দেখলাম আর একটু মরিচ হলে ভালো হতো, এই জন্য আমি আবারও 2টা ভাজা শুকনো মরিচ নিয়ে খুব ভালো করে ভেঙে দিচ্ছি। কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। আমার কাছে মনে হয় কাঁচা সরিষার তেল ছাড়া ভর্তা একদমই জমে না। খুব ভালো করে মেখে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে না এখনই গরম গরম ভাত নিয়ে বসে যাই। আমি একটা পাত্রে সার্ভ করে নিলাম। আর এদিকে পিসনিতে যেগুলো লেগেছিল তার মধ্যে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি। এই ভাত না খেলে ভর্তা বানানোর মজাই থাকবে না। ভর্তা বানালে আমার কাছে মনে হয় আগে গরম গরম ভাত খেয়ে নেই, তারপর অন্য কথা। কি যে মজার হয়েছিল, একদম মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা স্বাদ। আলুটাও যেমন একটু মিষ্টি স্বাদের, তারপর আমি চাকা চিংড়ি মাছটা ব্যবহার করেছি সেটাও মিষ্টি, খুবই মজার হয়েছিল। আমার বাসার সবাই তো খুবই পছন্দ করেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।